আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তাসলিমা সিম্পল কিচেনে। আজকে আমরা নিয়ে এসেছি মজাদার চিকেন ফ্রাই চাইনিজ স্টাইলে। রেসিপিটি যদি আপনি হুবহু ফলো করেন তাইলে আপনি চিকেনের যে পারফেক্ট টেন্ডার, তারপর ক্রিসপিনেস আর জুসিনেসটা বজায় রাখতে হবে কিভাবে, প্রত্যেকটি টিপসই আমি আপনাদেরকে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি একটি বড় মুরগির রানের দুই সাইডের অংশ নিয়ে নিচ্ছি, আর এটা ধরেন পাঁচশো গ্রাম ওজনের মতোই হবে। তা আমি আপনাকে সেইভাবে মশলার পরিমাণটা বলে দিব। আমি ভিতরে জানি মেরিনেট হওয়ার সময় প্রত্যেকটি মশলা মুরগির ভিতরে ঢুকে, তাই আমি একটু কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু কেচে নিচ্ছি। আমার দেখানো প্রত্যেকটি টিপস যদি আপনি ফলো করেন অবশ্যই আপনার চিকেন ফ্রাইটা খেতে অতুলনীয় হবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। প্রত্যেকটি মশলাই একটার পর একটা দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়া। লবণ দিব স্বাদ মতো, কারণ লবণটা একটু পরিমাণে কমই দিব, কারণ সয়া সস দিব তো, সয়া সসে লবণ থাকবে, আর বেশি লবণ হলে খেতে ভালো লাগবে না। সয়া সস দিয়ে দিচ্ছি দুই চামচ। এবার আমি দিচ্ছি ভিনেগার এক চামচের মতো। ভিনেগারটা দিলে কি ভিতরের যে জুসিনেসটা মুরগির সেটা বজায় থাকে। আর একটু রং দিচ্ছি কালারের সৌন্দর্যের জন্য, আপনি ইচ্ছা করলে নাও ইউজ করতে পারেন, এটা আপনার খুশি, দিলে কালারটা সুন্দর আসে। আর চিনি এক চামচ দিচ্ছি এই কারণে স্বাদের ব্যালেন্সের জন্য, আর তাহলে স্বাদটা খুব ভালো আসে। আর টমেটো সস দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে এগুলোকে ভালো করে এখন মেখে নিব। ভালো করে মাখালে প্রত্যেকটি মশলা মুরগির প্রত্যেকটি অংশে যাবে, যা আপনি খাওয়ার সময় টের পাবেন। আর মশলাটা যত সুন্দর মেরিনেট হবে আর ততই মজা হবে চিকেন ফ্রাই। আর প্রত্যেকটি স্টেপে আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। আর মেরিনেট করে আপনি যদি ছয় ঘন্টা ফ্রিজে রাখতে পারেন তাহলে তো আরও ভালো, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি আধা ঘন্টায় রাখছি। আসলে এখানে মেরিনেটটাই হচ্ছে মূল কথা। কমপক্ষে দুই ঘন্টা হলেও আপনাকে রাখতে হবে, কারণ মেরিনেটটা যত সুন্দর হবে আপনার চিকেন ফ্রাই তত মজা হবে। এখন আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি।
এখন আমি তৈরি করব উপরের কোটিংটা। উপর কোটিংয়ের জন্য আমার একটি ডিম লাগবে। ডিমটা আমি পুরো দিব না, তিন ভাগে দুই অংশ দিব। ডিমটা আমি ভালো করে ফেটে এখন আমি ডিমের দুই তিন ভাগে দুই অংশ ইউজ করছি। ডিমটা দিলে কি মশলাটা না কোটিংটা আসলে কোটিংটা এটার গায়ে এত সুন্দর করে লাগে যা আপনি ভাজার সময় দেখবেন এগুলা মানে গায়ে লেগে লেগে আছে। কোটিংয়ের জন্য এখন আমি ইউজ করছি ময়দা চার ভাগের এক কাপ, আর আমি কর্নফ্লাওয়ার হাফ কাপ নিয়েছি, কিন্তু এখান থেকে আমার যতটুকু লাগে আমি ততটুকুই ইউজ করব। আর কর্নফ্লাওয়ারটা আপনি ইউজ করলে এটার ভালো একটা রেজাল্ট পাবেন। আটা দিলে তো একটা আটার ক্যাতক্যাতা ভাব থাকে, আর কর্নফ্লাওয়ারটা দিলে জিনিসটা ক্রিসপিনেস সুন্দর আসে। আর মশলাটা আপনি এমনভাবে মাখাবেন গায়ে যেন স্কিনে দেখানোর নিয়মে এভাবে লেগে থাকে। বেশি ক্যাতক্যাতা করলে কিন্তু আপনার চিকেন ফ্রাইটা শক্ত হবে, ভাল লাগবে না। আর তেলটা আপনার হতে হবে গরম, আর মিডিয়াম হাইয়ে দিয়ে আমি চিকেন ফ্রাইগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভাজবো। ভেজে আমি কিছুক্ষণ রেস্টে রেখে আবার ভাজবো। তাই আমি এখন প্রত্যেকটি চিকেন ফ্রাই পর্যায়ক্রমে দিচ্ছি। আর এখানে আপনাকে মনে রাখতে হবে, তেলটা যদি গরম না হয় আপনার উপরের কোটিং কিন্তু আসবে না, তখন ভেঙে যাবে। তখন বলবেন আপু কী নিয়ম দেখালো। আসলে তো আমরা সবাই বললাম না চিকেন ফ্রাই করতে জানি। আপনি যদি তেলটা ভালো করে গরম করেন, দেখেন আমার প্রত্যেকটি চিকেন ফ্রাই গায়ে কিভাবে কোটিং লেগে রয়েছে। তাই আমাকে প্রত্যেকটি tips step by step follow করতে হবে, আর ফলো করলে আপনিও তৈরি করতে পারবেন পারফেক্ট এই চিকেন ফ্রাই। এখন আমি চিকেনগুলো ফ্রাইগুলোকে উঠিয়ে ফেলছি। উঠিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব, প্রায় তিন চার মিনিট। তারপর আমি এগুলোকে দ্বিতীয় ব্যাচে আবার ভাজবো। দেখুন কি সুন্দর কোট হয়েছে। এখন আমি দ্বিতীয় ব্যাচে চিকেন ফ্রাইগুলো ভাজার জন্য একটুখানি কাঁটা চামচ দিয়ে গুঁতো দিয়ে দিচ্ছি, এই কারণে জানি ভিতর থেকে যে মানে যে পানি পানি ভাবটা যদি থেকেও থাকে সেটা বের হয়ে যাবে। আর আমাদের প্রত্যেকটা চিকেন ফ্রাই আপনি দেখবেন ভিতর থেকে একদম হবে এবং জুসিনেস বজায় থাকবে প্রত্যেকটা চিকেনের। আপনি প্রত্যেকটা বাইটে বুঝবেন just awesome awesome chicken fry. এখন এই চিকেন ফ্রাইগুলোকে আমি প্রায় আনুমানিক তিন থেকে চার মিনিটের মতো ভেজে, মিডিয়াম আঁচেই ভেজেছি, ভেজে আমি উঠিয়ে ফেলছি। আর আমি এটাকে পরিবেশন করেছি ফ্রাইড রাইসের সাথে। ফ্রাইড রাইসের রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন চিকেন ফ্রাইটি ভিতর থেকে কি জুসি, আমি তো গরমের জন্য ধরতে পারছি না। দেখুন ভিতর থেকে কিভাবে পারফেক্টভাবে হয়েছে, একটুও কিন্তু কাঁচা নেই। আপনারা হয়তো ভাববেন ইস কামড় দিব ভিতরে কি কাঁচা আছে, না, একদম পারফেক্টভাবে ভিতর থেকে হয়েছে। আর এই জুসিনেসটা তো নিজের চোখেই দেখছেন, জাস্ট ওয়াও না?
এ পর্যায়ে এসে বলতে চাই বন্ধুরা, আপনারা সবাইকে একটি লাইক দিয়েছেন? এত কষ্ট করে এত সুন্দর একটা চিকেন ফ্রাই আমরা করলাম, একটা লাইক হয়ে যাক, কারণ একটা লাইক তো শেয়ারের কাজ করে, এটা আপনারা সবাই জানেন, যা আমাকে পৌঁছে দিবে অনেকের কাছে। শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।